ডাক্তার ভাতার,
কে ভাতা?
আমার ভাতার, ডাক্তার ভাতার,
দাঁড়াও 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 দাঁড়াও
ডাক্তার ভাতার,
দাঁড়াও,
ডাক্তার ভাতার,
তোমরা একসঙ্গে তিনজন আর আমি একাই পারবো?
হ্যাঁ ডাক্তার ভাতার,
ডাক্তার তিন তিনটা বউ।
কথাটা শোনো, একসঙ্গে ভেতর মারবো টেনে চট।
ডাক্তার ভাতার,
ওই অসভ্য মেয়ে, চুপ করো, এটা ডাক্তারখানা, এটা তোমার বাড়ি নয়।
ডাক্তার ভাতার।
যে কোনো কথা বলতে হলে একজন করে বলতে হয় আর আসতে বলতে হয়।
আমি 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 আমি
আচ্ছা দাঁড়াও, একজন করে বলো কি হয়েছে বলো।
ডাক্তার ভাতার।
ওই দাঁড়াও, আমি ডাক্তার, আমি তোমার ভাতার নই।
হ্যাঁ হ্যাঁ না না না,
তার না জেনে শুনে তোমরা আমাকে এইভাবে ডাক্তার ভাতার বলছো। আমার নাম জানো তোমরা?
কি নাম?
আমার নাম ডাক্তার টিপে ধর।
ও আগে বলবে
চিপে ধর, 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 আগে আগে।
ওদিকে যাও। সর্বনাশ, এই কম্পিউটার হচ্ছেটা কি?
আর কম্পিউটার হচ্ছে।
I am অবাক, হচ্ছেটা কি?
হ্যাঁ
I am অবাক।
I I am
তোমরা আমাকে টিপে ধর। ঠিক আছে তাহলে চলো
ঠিক আছে, চলো চলো।
আসো।
চলো।
এই যে কই আমার
ডাক্তার আমার ভাতার,
আর শোনো, গায়ে হাত দেবে না, যা কথা বলার দূর থেকে বলবে।
সন্ধ্যা হয়ে গেছে, ভাতারই চিনতে পারে কোনটা আমার ভাতার। এই যে এই যে মটকাটা,
এই কার কোনটা?
এই যে আমার ভাতার,
মটকাটা আমার মটকা।
এই গায়ে হাত দেবে না বলছি না। এটা তোমার ভাতার?
হ্যাঁ,
ভাতার বলতে হয় না, স্বামী বলে।
ডাক্তার আমার আগে,
এই টানাটানি করছো কেন তোমরা?
আমার আগে,
এই দাঁড়াও,
আগে আমার।
আমার আগে, আমার আগে ডাক্তার এইদিকে দেখে।
ডাক্তার আমার ভাতারকে আগে করো।
এইভাবে টানাটানি করলে আমি কোন দিকে যাবো? ছিড়বে নাকি আমাকে?
না, আমার স্বামীকে আগে ঠিক করে দাও।
ডাক্তার
শোনো বাবা, একজন করে দেখবো।
আমি বেশি
ও তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের নিজের স্বামীর কাছে বসো, আমি ঠিক ট্রিটমেন্ট করবো।
বেশি দেবো, বেশি। হ্যাঁ
ওকে, কোনো ডিস্টার্ব করবে না কেউ।
ঠিক আছে।
হ্যাঁ টেনশনিং করো না।
এটা তোমার স্বামী?
হ্যাঁ আমার স্বামী।
এত মোটা?
হ্যাঁ
বাবা, সরো সরো সরো, দেখি হাতটা দেখতে যাও দেখি।
এই যে,
হাত না দেখলে তো কিছু বোঝা যাবে না।
হ্যাঁ এগুলো ছানা খাই, ছানা খায় তো, ছানা ছানা খাই খেয়ে বল।
ও নাড়ি চলছে না, মানে এই যে পেটের নাড়িটা বন্ধ হয়ে গেছে।
এ কি করতে হবে
আমি দেখছি, কোনো ব্যাপার নয়। এই এবার দেখছি, ম্যান জায়গাতে না দেখলে হবে না।
ডাক্তার? আস্তে আস্তে।
হ্যাঁ আসতে দেখছি, কোনো অসুবিধা নেই। হ্যাঁ বুঝতে পারছি,
গৌড় তুমি দেখো গৌড়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হবে।
ঠিক আছে, পিছনে ঠিক আছে না?
হ্যাঁ বসো বসো, টেনশন নিতে হবে না। আমি একজন করে সবাইকে দেখ, একটু দূরে সরো, সরা সরা সরো, আমাকে দেখতে দাও কোথায় কি হলো না হলো।
ডাক্তার ভাতার,
খুব জন্ডিস কেস কিন্তু।
কি হয়েছে গো?
আরে দেখছি, দাঁড়াও না, আছি তো আমি।
উফ সর্বনাশ, একদম নাড়ি চলছে না গো, বন্ধ হয়ে গেছে তো সব।
ভালো করে ট্রিটমেন্ট করো।
এটা তোমার? আরে দড়ি কেমন রে এটা? ধরে থাক, ধরে থাক, ধরে থাক, ধর। আরে গাধা ধর, হাল নিচে হাল দেখি।
ভালো করে চেক করবা।
খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ আছে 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 আছে, নারী আছে, একটু একটু করে চলছে, আমি সেটাই। আচ্ছা শোন, শোনো, মানে অক্সিজেন কমে গেছে তো, অক্সিজেন দিতে হবে।
কি হয়েছে? হ্যাঁ
অক্সিজেন, হ্যাঁ ডান ডান ডান।
এটা কার?
এটা আমার।
ওকে পাল্টি করো অক্সিজেন মেশিনটাতে, হাওয়া মেশিনটা, হাওয়া হাওয়া। এটা নতুনটা নিয়ে এসছিস, এটা দিয়ে কাজ হবে? আচ্ছা ধর দেখি।
হচ্ছে হচ্ছে।
হাওয়া দিকে পেঁদে দিচ্ছে তো, এত গন্ধ কি খেয়েছে?
কি হলো? রুটি খেয়েছি, কালাইয়ের রুটি করেছিলাম।
কলাইয়ের রুটি, এই জন্য এত পাদের গন্ধ।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
সর্বনাশ। এটা দে, এটা দে, পুরাতনটাই দে, নতুনটাতে কাজ হচ্ছে না। এটা তোমার?
হ্যাঁ আমার, এটা আমার পেননাথ। ওমা আসতে। হ্যাঁ হচ্ছে হচ্ছে।
কি হলো? কি হলো? কি হয়েছে? কি হলো?
হচ্ছেটা কি? এই পেশেন্ট কি পেশেন্ট? সর্বনাশ, আমাকে না হসপিটালে পাঠা।
কি হয়েছে? কি হয়েছে কি বলবে তো?
তোর বাবা হচ্ছে নাকি দেখতে পাচ্ছ না? বলতে হবে।
রোগী মানুষ একটু এরকম করবেই।
সর্বনাশ, সাবধানে একটু আমার দিকে খেয়াল রাখবে, এটা পেশেন্ট সাংঘাতিক।
ঠিক আছে।
এটা তোমার পাল্টি করে তো বাবা দেখি। উফ, এর প্রেশার এমনিতেই হাই, আরো হাই করে দেব, আরো হাই করব।
স্বামী জেগেছে।
কি হয়েছে? কি হয়েছে? ভালো হয়ে গেছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
এটা পেশেন্ট অন্য কিছু ভূতে ধরেছে রে,
কে জানে।
আমাদের ধরছে।
ডাক্তার বাবু, ডাক্তার
আহ চশমাটা কই রে, গেল কই? দে ওষুধ দেব, হাওয়া দিলাম, হ্যাঁ অক্সিজেন দিলাম পাঁচশো।
ওষুধ দাও।
এবার ইঞ্জেকশন দিতে হবে, বাকি আছে বাকি।
ইঞ্জেকশন বাকি আছে, দিয়ে দাও দিয়ে দাও।
লে রেডি কর তো, তাড়াতাড়ি কর। কোথায় ঢুকাইছিস? তাড়াতাড়ি বের কর দে।
এগুলো কি এনেছো?
না না, আমার সঙ্গে থাকে শিখছে তো, নতুন বাচ্চা ছেলে কেবল শিখছে। নিচে বের কর, আলোতে দেখ, তোর দ্বারাই হবে না। হ্যাঁ বের কর। ইঞ্জেকশনটা খুঁজে পাস না? হ্যাঁ এটাতে দেখ দেখি, এটাতে দেখ। এই আছে আছে, পেয়েছি পেয়েছি পেয়েছি। দে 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 ওষুধটা দে। হ্যালো ওই হ্যাঁ
কি ডাক্তার?
একবারে ফুল দিতে হবে, না হলে হবে না।
হ্যাঁ আমারটা দাও।
এ খুব পায়খানা করেছে না, ওই জন্য এর পেট থেকে হাওয়া যত ছিল, যত অক্সিজেন ছিল সব কিছু বের হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, পাছার কাপড়টা তোলো দেখি।
এই তো তুলেছি।
ও তুলেছো, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
বাবা না খুব নরম তো, মারছে না, জায়গাটা নরম করছি, সুইটা দেবো যে।
মারছো কেন? আমার স্বামীকে কেন মারছো তুমি? তাড়াতাড়ি দাও।
জায়গাটা নরম না করলে দেবো কোথায়? হ্যাঁ ধর, এখানে হাত দিয়ে একটু ডলে দাও। দাঁড়া, ওকে এই ইঞ্জেকশনে কাজ হবে না, ওর কুকুরের ইঞ্জেকশন লাগবে।
হ্যাঁ শরীর শরীর দেখে ইঞ্জেকশন ও ভালো, শরীর দেখতে হবে না ও।
এটা ধরো তো তুমি,
হ্যাঁ
ওদিকে চলে, বালতিতে কর। ভরেছে রে মনে হয় না ভরেছে। আচ্ছা যেটুকু আছে ওটুকু দিলেই হবে।
কি করতে হবে?
দাঁড়াও, কি আর করতে হবে, পাছার কাপড়টা তোলো, আমি দেব।
হ্যাঁ না
আই তোমার না, তোমার স্বামীর।
তাহলে আপনি যে বললেন পাছা কাপড়টা তুলুন, ও বলবেন তো স্বামীর পাছা কাপড় উঠাতে। হ্যাঁ দাও।
ভালো করে তুলবে।
ডাক্তারবাবু
সামনে কিছু নাই, ওকে পাল্টি করতে হবে। হয়েছে? এ মেয়েটা কেমন রে বাপ, ভাতার এইভাবে শুয়ে আছে, কোনো শোক দুঃখ নেই। আমাকে দেখো, কোন দিকে দেখছো তুমি?
ডাক্তারের সঙ্গে লাইন মারছে, ডাক্তারের সঙ্গে লাইন মারছে, আমি জানি।
কাকে দেখে?
এই ছুরির স্বভাব তো ভালো না। ডাক্তারকে আমরা ডেকে নিয়ে আসলাম, আর তুই ডাক্তারের সঙ্গে ভাব লাগিয়েছিস।
না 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 না, আমার এই যে আমার ওর দিকে কি আছে, আমার দিকে দেখো, মাথা খারাপ করে দেবে তো মেয়েটা।
ওর ভাতার মূল্যে কোনো যায় আসে না।
আমাকে দেখো বাবা, আমাকে, আমাকে, হ্যাঁ আমাকে,
তোমাকেই দেখছি।
ওই ছুরিটা ওর রুমে আছে, তোমাকে দেখছে না, ওর দিকেই দেখছে, স্বামীটার দিকে দেখছে।
হ্যাঁ তুমি ওরকমই
হ্যাঁ
এত শক্ত,
দ্বিতীয় সুনীল সিং।
খুব টাইট হয়ে আছে রে। এই এখানে হাত দিয়ে ডলে দাও দেখি। হ্যাঁ এবার ওষুধ বের কর, দে বের কর, যা আছে বের কর। হ্যাঁ আচ্ছা শোনো, খুব পায়খানা করেছে, হাওয়া বেরিয়েছে, এটা ভেঙে একদম পাছাতে লাগিয়ে দেবা, অর্ধেক আর অর্ধেক মুখে।
হ্যাঁ বেরিয়েছে। হ্যাঁ ঠিক আছে,
ওটা ভেঙে পাছাতে অর্ধেক, অর্ধেক মুখে নাও।
ঠিক আছে, লাগিয়ে দিব।
এটা পাছায় দিয়ে মুখে দিবে।
পাছায় দিয়ে মুখে। হ্যাঁ,
হ্যাঁ মুখে, এই নাও,
মুখে দে, মুখে।
দাও,
এদিকে না ওদিকে দিব, ও এখানে।
ভালো হয়ে যাবা গো, ভালো হয়ে যাবা।
দ্বিতীয় সুনীল সিং।
তারপর দাও প্যারাসিটামল দাও, জ্বর খুব।
কখন কখন খাওয়াবো?
এখনই পাছাই দিয়ে মুখে লাগিয়ে দাও, ওটা খাওয়ানোর না, ওটা শুধু লাগানোর।
ঠিক আছে।
লাগাও। এই যে জ্বরের ওষুধ ট্যাবলেট দিলাম,
এত বড় বড় খেতে পারবে না, এত বড়,
কোম্পানিকে বলে এখন ছোট করেছি, না হলে আরো আগে পড়েছিল, আরো বড় ছিল।
আরো বড় ছিল। ঠিক আছে,
এই যে প্যারাসিটামল
এটা কি করব?
খাইয়ে দাও, গোটাই খেয়ে দাও, গোটাই গোটাই গোট ঢুকবে না, না ঢুকলে পা দিয়ে হুড়ে হুড়ে ঢুকাও।
অর্ধেক করে না গোটাই? কখন কথা বলবে?
আ কথা তো বলবে এক্ষুনি খেলেই, দেখো খাচ্ছে কেমন পাথরের মতো।
কথা বলবে কখন?
এখনো তো কথা বলছে না।
অ্যান্টিবায়োটিক
এটা গরু ওষুধ না মানুষের ওষুধ?
গরু নয় মানুষের।
বাবা নাও।
তুমি যদি মনে করো যে গরু, তাহলে তোমার স্বামী কি গরু?
এই না, আমার স্বামী মানুষ। ঘোষ হয় ঘোষ।
এটা কিসের ওষুধ দিয়েছো গো?
অ্যান্টিবায়োটিক। বাবা ভালো নয় স্বভাবটা সত্যি। এই জিনিসপত্র গুছা, কম্পিউটার, কম্পাউন্ডার।
খাও, এখনই আমার স্বামী আমার সঙ্গে কথা বলবে, কথা বলো।
ব্যাপারটা হচ্ছে কি শোনো, কেসটা খুব ভালো নয়, কেসটা জন্ডিস কেস। আমরা আসার আগেই এরা মায়ের ভোগে চলে গেছে, মানে এরা ডেট, মরে গেছে, এরা কোনোদিন আর ভালো হবে না। শোন, টাকা পয়সার ব্যাপারটা তোর উপরে ছেড়ে দিলাম, মার খেলে তুই খাবি, আমি আগে নিজের প্রাণ বাঁচা।
ডাক্তার, ট্যাবলেট খাওয়া আধা ঘন্টা হয়ে গেল,
হ্যাঁ
হ্যাঁ
এখনো পর্যন্ত মুখ দিয়ে নিঃশ্বাস, নাক দিয়ে নিঃশ্বাস, পিছন দিয়ে নিঃশ্বাস কিছুই নিল না।
তুমি দেখলে, চেক করলে?
হ্যাঁ আমি চেক করলাম। হ্যাঁ
ডাক্তার, আমার ভাতার তো কোনো সাড়াই দিচ্ছে না, আধা ঘন্টার বেশি হয়ে গেল ওষুধ খাওয়া।
সারা দেবে দেবে। আরে বাবা, ওষুধের অ্যাকশনটা যাবে পেটের ভিতরে, নাড়িতে যাবে, তারপর তো অ্যাকশনটা উঠবে।
ডাক্তার, আমার সন্দেহ হচ্ছে আমার ভাতার বুঝি বেঁচে নাই।
হ্যাঁ কি?
হ্যাঁ, নাড়ি চলছে না তো।
হ্যাঁ এই শোনো, তোমরা যত ডাক্তার করো, কবিরাজ করো,
কি
হ্যাঁ,
হ্যাঁ
আমার থেকে বড় সার্জন দেখাও, তোমার স্বামীরা আর কোনোদিন বাঁচবে না, মানে তারা এরা মারা গেছে।
কি বাঁচবে না?
মারা গেছে।
হ্যাঁ বেঁচে
হ্যাঁ
হায় হায়, কি বলছে?
নাই ভাতা।
ভাতা,
স্বামী গো,
এক কথা বলো, কেন ছেড়ে চলে গেলে ভাতা?
কথা বলো ভাতা,
ভাতা
অর্পিতা বলে কে ডাকবে আমাকে গো?
কথা বলো ভাতা।
কথা বলো ভাতা,
ভাতার বালি মুখিয়া গড় দাও উড়াই দে, ভাতার বালি
অর্পিতা বলে কে ডাকবে আমাকে স্বামী গো?
দিদি,
মুখিয়া গড় দাও।
স্বামী, অর্পিতা বলে কে ডাকবে আমাকে স্বামী?
নীলা করতে আসি, ভাতার মধ্যে নীলা করতে আসি।
ভাতার কথা বলো
তোমার কি হলো?
কথা বলে না আমার স্বামী, কথা বলে না
হ্যাঁ, কথা বলে না
আমার স্বামী। অর্পিতা নাম বলে ডাকছিল দিদি
দিদি?
বহিন রে, আমার ভাতার কথা বলে না গে বহিন গে, আমার ভাতার।
গো। স্বামী।
আমার ভাতার মরে গেল বই মাস্টার নেই, আমি কি বলবো মাস্টার নেই।
শোনো, তোমাদের তো আ বলো।
হ্যাঁ বহিন, এদিকে আয় তো, তোর ভাতার কিছু হয়েছে?
না, ভালোই আছে।
আমার ভাতার মরে পড়ে আছে বহিন। একসঙ্গে স্নান করতে গেছিল, স্নান করে এসে কালাই রুটি করেছিলাম, রুটি খেয়ে আমার ভাতার ধারাস।
হ্যাঁ হ্যাঁ, মারা গিয়েছে।
হ্যাঁ
এই সাকার নিয়ে কি করবো বলো?
সত্যি বলেছ, এগুলো পরে আর কি হবে গো?
সিঁদুর
তোমার শাঁখা সিঁদুর তোমাকে খুলে দিলাম গে।
সিঁদুর।
ও
ভাতার বেঁচে নাই। শোন বহিন, আহা
শোনো, তোমরা তোমাদের স্বামী আর বেঁচে নেই।
নাই বহিন।
তোমরা সেই বোনটাকে অপমান করেছিলে, সে অভিশাপ দিয়েছে, সেই জন্য তোমাদের স্বামী মারা গিয়েছে।